ہم نے کتنا دیا تھا ہم لوگوں نے بیس یا پچیس سو لگائے اور باقی جو آپ کا جانے

দুদিন হবে বা বাইরে থেকে যারা আসবে অর্থাৎ ত্রিপুরা বিগত দিনে যেটা কল্পনা করা যেত না ত্রিপুরাতে বাইরে আসবে শেয়ার বছর এসে পারফর্ম করবে ত্রিপুরাতে কলাক্ক আসবে কুমার শাম আসবে

তারা টুইট করেছে মিনিস্ট্রি অফ রুরাল অফ ইন্ডিয়া কি বলেছে তারা মিনিস্ট্রি অফ রুরাল যে ইউনিটি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বাই ত্রিপুরা চিফ মিনিস্টার শ্রী মানিক সাহা অ্যান্ড মিনিস্টার অফিস এটা থেকে করে আমাদের সাপোর্ট যে উদ্দেশ্যটা কমটেস্টের সেটা দি সেটাই তারা এই টুইটের মাধ্যমে উল্লেখ করেছে যেটা শুধু কালচারের জন্য আমাদের ইউনি আমাদের লাইভলিহুড আমাদের টুরিস্ট ডেস্টিনেশন গুলো সেগুলোকে আউটসাইড শোকেস করা এবং এই রাজ্যে উন্নতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া এটা হচ্ছে ইউনিটি কংগ্রেসের একমাত্র উদ্দেশ্য এবং তার জন্যই আমাদের এ ধরনের আয়োজন বা ইনিশিয়েটিভ আজকে দক্ষিণ জেলা আমরা এক করেছি দক্ষিণ জেলার হেডকোয়ার্টার আমাদের বেলুনিয়া বেলুনিয়াতে এই মাঠে আগামী পরশু দিন থেকে সেটা হবে দুদিন ব্যাপী হবে এবং আমাদের আরো বাড়তি পাওনা হচ্ছে অনেকজন গভর্নর উনি নিজে সোশ্যাল মিডিয়াতে খবরের কাগজ যখন দেখলেন নারীদের পুঞ্জের রেসপন্স মানে ইট ওয়াজ ওশিয়ান অফ পিপল মানুষের শুধু কালো মাথা দেখা যাচ্ছে রাত্র বারোটা একটা আমি যখন পরে

ত্রিপুরা রাজ্যের মানুষের লাইভলিহুড ব্যবসাও হবে ত্রিপুরার জাতি জনজাতির প্রত্যেকটা অংশের মানুষের যে প্রায় ক্ষমতা লাইভলিহুড সেটা বাড়বে আমাদের মধ্যে ইউনিটিটাকে আমরা আরো বন্ডিংসটাকে আরো আমরা সুদৃঢ় করব আমাদের কালচারাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এবং বাইরে থেকে পর্যটকদের আগমনের মাধ্যমে এবং ইতিমধ্যে ত্রিপুরা রাজ্য আমাদের উত্তর পূর্বাঞ্চল ফরেন টুরিস্ট ফুটফলে সিকিমের পর

আজকে এখানে সবাইকে ডাকানোর উদ্দেশ্য হচ্ছে এই আমি কে বলেছি যে প্রশাসনিকভাবে সবাইকে ডাকবে আমি সাংগঠনিকভাবে আমাদের দলের যারা আছে তাদেরকে এখানে ডাকা হয়েছে সব মন্ডল সভাপতির আছে সাফল মন্ডল সভাপতি আছে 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 মনুমন্ডল সভাপতি আছে মনুটা আছে ঠিক আছে আমাদের চোলাইবানি মন্ডল সভাপতি সাথীবাদের মন্ডল সভাপতি আমাদের বেলুনিয়ার মন্ডল সভাপতি ঋষ্মমুখ মন্ডল সভাপতি আমাদের রাজনগর মন্ডল সভাপতি আচ্ছা জি এস আছে তার বাইরে যে সাতটা ব্লক সেই সাতটা ব্লকের সমিতির চেয়ারম্যানরা আছে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান নয় চেয়ারম্যান সাতটা ব্লক এম টু থ্রি ফোর ফাইভ

কিন্তু আমি যেহেতু পার্টির হলো প্রশাসনের হলো তাই আমি পার্টির তাদের সবাইকে ডাকলাম আজকে আমরা এখানে প্রত্যেককে মন্ডল যারা আছে প্রত্যেককে দেওয়া হবে সমিতিকে দেওয়া হবে এমএলএ দেরকে দেওয়া হবে আমাদের সভাধিপতি আছেন দেওয়া হবে প্রত্যেককে বিএসসি আছে দেওয়া হবে পৌর পরিষদ আছে উনি দায়িত্ব নিয়ে সবাইকে দেবেন পৌর পরিষদের কাকে কাকে দেবেন কার্ড আপনারা নিয়ে যাবেন যাতে পরবর্তী সময় এটা নিয়ে আর কোনো বা এটা নিয়ে আর কোনো মান অভিমান রাগ এই সমস্ত যেন কিছু না থাকে আজকে তারিখ তারিখ কালকে তো কালকের আপনাদের প্রত্যেককে এই পাসবুক গুলো ডিস্ট্রিবিউট আপনারা করবেন কাকে কাকে দেবেন কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে সামনে দু হাজার লুকের চেয়ার থাকল ভিভিআই যেটা জোন থাকে তার পেছনে চারটা বড় ব্লক থাকবে একটা ব্লকে আড়াই হাজার করেছে তার পেছনে আরো বারো হাজার থেকে পনেরো হাজার লোকের ব্যবস্থা থাকবে এমনভাবে ডিস্ট্রিবিউট করবে যাতে কোথাও কোন ধরনের বিশৃঙ্খলা না হয় বা কেউ যেন নির্বাচিত জনপ্রতিনিধি বা কোন রেসপেক্টেড কোন পার্সন তারা যেন এমন না ভাবে যে আমাকে অসম্মান করা হয়েছে এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন এটা দক্ষিণ জেলার কাছে বড় প্রোগ্রাম আমি জানি না আমরা এক্সপেরিমেন্টাল করেছিলাম আমরা অনেক কিছু শিখেছি এবার সেখান থেকে আমরা শিক্ষা নিয়ে অনেক কিছু নতুন অ্যাড করেছি হয়তো মুক্তটি আবারও থাকতে পারে কিন্তু আগামী দিনে আমার সেটা আমরা সুবিধা নেব কিন্তু

پاس مان دو کر কারণ হলোগ্রাম আছে এই হলোগ্রাম জেরক্স হবে না ঠিক আছে কেউ জেরক্স করানোর চেষ্টাও করবেন না কারণ চারটা পাঁচটা গেট থাকবে বাউন্সাররা থাকবে সিকিউরিটি পার্সোনালরা থাকবে ঢুকতে কিন্তু পারবেন অযথা হ্যারাসমেন্ট হবে সুতরাং এটা কোনো ইনস্টেন্স যাতে তৈরি না হয় সে জিনিসটা মাথায় রাখবেন আপনারা এটা হচ্ছে ভিভিআইপি যারা দু থাকবে আমরা এক হাজার পাস দেব ভিভিআইপি এই এক হাজার পাস মানে হচ্ছে দু হাজার মানুষ সামনের সারি টেন চারটাওজেন্ড ইচ ব্লক টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড অর্থাৎ চারটা ব্লক এখানে টেন থাউজেন্ড থাকবে এটা ভিআইপি টু পার্সেন্ট আমরা দেব মানে একটা কার্ড দিয়ে দুটো দুজন ব্যক্তি প্রবেশ করতে পারবে আর এটা হচ্ছে কমন পাস যারা পেছনের দিকে থাকবে সেটা কার্ড গেট সে বিষয়ে ডিএম বলবে বা বলার জন্য গেটের কোন গেটে এ গিয়ে থাকবে মানে কোন কার্ডটা কোন গেট দিয়ে আসবে বাকি যদি আপনাদের কারোর উপর জানার ইচ্ছা থাকে আপনারা সেটা বলবেন এবং আমি সবাইকে আহ্বান জানাবো প্রশাসনিক ভাবে যারা গত মিটিং আমাদের সঙ্গে ছিলেন প্রারম্ভিক মিটিং যে দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে আমার আশা করি যে সমস্ত দায়িত্ব আপনারা পালন করেছেন বা আগামীতে করবেন কোথাও যেন কোনো বিশৃঙ্খলা না হয় এবং আমার প্রত্যেকে আমার পার্টির থেকে যারা এখানে আছে দলের থেকে সরকারের থেকে বা এখানে বিভিন্ন পৌর পরিষদ পঞ্চায়েত সমিতি থেকে জলা পরিষদ থেকে এটা আমাদের সকলের কোথাও দুল দুটি হতে পারে কারোর প্রতি মান অভিমান না করে যাতে প্রোগ্রামের যে স্ত্রী তার যে আহ সেটা যেন নষ্ট না হয় সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন আমি প্রত্যেকের তা আবার জানাবো কারোর যদি কোনো আলোচনা করার থাকে কোনো বিষয় জানার থাকে সাংবাদিক বলতে আপনারা সেটা আলোচনা করতে পারেন তারপরে কারী বিষয়ে তারা দাওয়া যাবে ملہاں جاندی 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 سیارت پاسس ملہاں جیسے کہ میں ایک اجنسی سے ہوں مجھے پاسسی نہیں لے کہ وہاں کسی کو دو پرسنس